শেরে বাংলার আদর্শ ছাড়া কেউ সুন্নি হতে পারবে? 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 এই ইমাম শেরে বাংলা আমাদেরকে সুন্নিয়ত শিখিয়ে গেছেন। সুন্নিয়তের ক্ষেত্রে, আমার নবীর মোহাব্বতের ক্ষেত্রে কারো সাথে কোনো আপোষ করা যাবে? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে গেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি ইমানদার হতে পারবে না যতক্ষণ সে তার পরিবার পরিজন, সন্তান সন্ততি, দিন ও দুনিয়া দো জাহানের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসবে না। ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে সমাজ আগে না আমার নবী আগে? দেশ আগে না আমার নবী আগে? বুঝতে হবে, নবীর মহব্বত ছাড়া কোনো উপায়। এই জন্য আল্লামা শেরে বাংলা আমাদেরকে আকীদা শিখিয়ে গেছেন যে আমার নবীর মহব্বত আমাদেরকে করতে হবে। আপনার অন্ধকার কবরে কেউ যাবে না, সমস্ত নবী রসুলগণ ইয়া নফসি ইয়া নফসি করবে, একমাত্র উম্মতের জিকির থাকবে আমার নবীর নুরানি জবানের মধ্যে। ঠিক কিনা? যে নবী আপনাকে ছেড়ে জান্নাতে প্রবেশ করবে না, যেই নবী দুনিয়াতে এসে মাত্র আপনার জন্য আল্লাহর বারেগাহে সেজদার মধ্যে পড়ে গেছে, সেই নবীকে আজকে আমরা যুবকেরা মাটির মানুষ বলি। বলে কে বলছেন? বলে আমাদের ইউটিউবের শায়েখ বলছে। ঠিক কিনা? ইউটিউবের শায়েখ কি আপনাকে জান্নাতে নিতে পারবে? জান্নাতে নিতে পারবে? জান্নাত জাহান্নাম দেওয়ার ক্ষমতা সৃষ্টিকুলে যদি আল্লাহ কাউকে দিয়ে থাকেন, সেটা হচ্ছে আমার নবী, আপনার নবী মুহাম্মাদুর। ঠিক কিনা? ইন্না আ'তাইনাকাল কাউসার, ও আমার রসুল, আমি আপনাকে কাউসার রূপী মহাসমুদ্র দান করে দিয়েছি। কাল কিয়ামতের দিন যখন সবাই পিপাসার্ত হবে, তৃষ্ণায় কাতর হবে, আপনি নবীকে যারা ভালোবেসেছিল, আপনি নবী তাদেরকে ডেকে ডেকে এই অবারিত রহমতের পানি আপনি পান করাবেন। ঠিক কিনা? পাবে কারা? যারা নবীকে ভালোবেসেছে। ঠিক কিনা? আজকে আশ্চর্য লাগে যে এইখানে আমার নবীর সালাম হচ্ছে, আর যুবকেরা ইয়া নবী সালাম আলাইকা বলে সবাই দাঁড়িয়ে গেছে। কিছু কিছু যুবক দেখা যায় বসে থাকছে। কিরে যুবক, এই মুহূর্তে যদি আপনার এলাকার এমপি সাহেব, মন্ত্রী সাহেব, চেয়ারম্যান সাহেব যদি আপনার সামনে আসে, আপনি যুবক তো বসে থাকবেন না, ঠিক কিনা? থাকবে? দৌড়ে গিয়ে আগে এমপি সাহেবের সাথে, মন্ত্রীর সাথে হাত মিলাবেন, আপনি দেখেছেন, আমরা যখন শিক্ষা জীবন শুরু করি আমাদেরকে আদবের সবক দেওয়া হয়, মা বাবা আমাদেরকে আদব শিখায় যে শিক্ষক যখন শ্রেণীকক্ষে আসবে তোমরা ছাত্ররা সবাই দাঁড়িয়ে শিক্ষককে তখন সালাম দেবে, ঠিক কিনা? তো যুবক, আমরা একটু চিন্তা করি না যে দুনিয়ার শিক্ষকের যদি দুনিয়ার শিক্ষক আসলে যদি দাঁড়িয়ে সালাম দিতে পারি, দুনিয়ার মন্ত্রী এমপি যারা ক্ষমতাধর আছেন তারা যখন সামনে আসে তখন যদি দাঁড়িয়ে সালাম দিতে পারি, আল্লাহ কুল কায়নাত যে নবীর জন্য সাজিয়েছেন, আমি আপনি যে নবীর জন্য এই দুনিয়াতে এসেছি, আমি আপনি যেই নবীর জন্য লা ইলাহা ইল্লাল্লাহকে পেয়েছি, সেই নবী যখন, সেই নবীর জিকির যখন হয়, সেই নবীকে আমরা একটু দাঁড়াইয়ে ইয়া নবী সালাম আলাইকা দিতে পারি না, ঠিক কিনা? আছে না বাবা? ইয়া নবী সালাম আলাইকা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতে গেলে বেদাতের ফতোয়া আসে, ঠিক কিনা? কে কোন হিন্দু বেদাতের ফতোয়া কে দেয়? কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কে দেয়? মসজিদের মিম্বর থেকে মুসলমানেরা, ঠিক কিনা? ও মুসলমান যুবকেরা, একটু গভীরভাবে চিন্তা করুন যে ইসলামী শরীয়তের মধ্যে কবরস্থানের মুর্দাকে সালাম দেওয়া জায়েজ আছে, আছে না নাই? আমাদের ইসলামে কবরস্থানের মুর্দাকে সালাম দেওয়া জায়েজ না না জায়েজ? একটু আওয়াজ দিয়ে বাবারা, জায়েজ না না জায়েজ? তো যে ইসলামী শরীয়তে মুর্দাকে কবরস্থানের সামনে দিয়ে যাওয়ার সময় আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে সালাম দেওয়া জায়েজ, আজকে মাওলানা আপনি মিম্বরে দাঁড়িয়ে সেই ইসলামে আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, আমার কামলিওয়ালা নবীকে ইয়া নবী সালাম আলাইকা বললে আজকে আপনি বেদাত শিরকের ফতোয়া দেন, ঠিক না বে ঠিক? মুর্দা বড় না আমার নবী বড়? আরেকটু আওয়াজে, মুর্দা বড় না আমার নবী বড়? তো আজকে মুর্দার সামনে দিয়ে যাওয়ার সময় আমরা মুসলমানরা সালাম দিলে জায়েজ, আর যার জন্য দুনিয়াতে এসেছি, যার জন্য আল্লাহকে চিনেছি, ঠিক না বে ঠিক? আমার নবী যদি না আসতেন আজকে আমরা সবাই আইয়ামে জাহেলিয়তের চন্দ্রের পূজারী, সূর্য পূজারী, দেবদেবতা পূজারী, বটবৃক্ষের পূজারী থাকতাম, ঠিক কিনা? ঠিক কিনা বাবারা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ এসেছেন বলেই আজকে লা ইলাহা ইল্লাল্লাহর পরিচয় পাওয়া গেছে, ঠিক কিনা বাবারা? তো যার মাধ্যমে আপনি আপনার খোদারে চিনলেন, খোদারে পাইলেন, সেই নবীকে আপনি সালাম দিতে গেলে মাওলানা আপনার বেদাতের ফতোয়া আসে। বুঝতে হবে মাওলানা, আপনি তো মুহাম্মাদের রসুলের আল্লাহর দেওয়া সেই ইসলামের মধ্যে নাই, আপনি আছেন ইবনে তাইমিয়ার ইসলামের মধ্যে, ঠিক কিনা? আপনি আছেন আব্দুল ওয়াহাব নজদির ইসলামের মধ্যে, ঠিক কিনা? ঠিক কিনা বাবারা?
এই জন্য আমরা ইসলামে থাকব আল্লাহর দেওয়া, ঠিক কিনা? আমরা কোরআন পড়ব আল্লাহর দেওয়া, আমরা নবীকে ভালোবাসবো, সেই নবীও হচ্ছে আল্লাহর দেওয়া, ঠিক কিনা বাবারা? তো সুতরাং মুর্দাকে সালাম দিতে পারবেন, হুরুফে নেদা আছে, ইয়া আহলাল কুবুর, ইয়া আহলাল কুবুর বলে কবরবাসীকে সালাম দিলে গুনাহ হয় না। আর যখন ইয়া নবী বলা হয় তখন সাথে সাথে আপনাদের গুনাহের ফতোয়া, বেদাতের ফতোয়া আসে, ঠিক কিনা? ঠিক কিনা বাবারা? আর কোনোদিন যদি সুযোগ হয় ইনশাল্লাহ আমাদের হযরত ইমাম শেরে বাংলা স্মৃতি সংসদের সভাপতি, সংগঠনের সভাপতি, আমার মোহাব্বতের মানুষ রবি চৌধুরী, আর অনলাইন অনলাইনের মধ্যে আপনারা মিডিয়ার মধ্যে পরিচিত মুখ চিশতি টিভির স্বত্বাধিকারী মোহাম্মদ লতিফ মাইজভান্ডারী, আমাদের আত্মিক সম্পর্ক, মোহাব্বতের সম্পর্ক। আল্লাহ যদি কোনো একদিন দয়া করে, আর কোনোদিন সামনে যদি দয়া করে ইনশাআল্লাহ আরো বিষয়, আরো অনেক বিষয় আমাদের আছে, ঠিক কিনা? আমি মাত্র স্বল্প সময়ে একটু শুধু আকীদার দিকে আলোকপাত করেছি, শুধু সামান্য, এটা একটা বিন্দুও না। অনেকে বলে মাইজভান্ডার শরীফে আলেম নাই, আছে না নাই? আছে না? ও মাইজভান্ডার শরীফ শুধু আলেম নয়, তো ওলি বানানোর কারখানা, ঠিক কিনা? খনে হই দে, ইয়েও আল্লামা শেরে বাংলা হই দে, ঠিক কিনা? তো যারা বলেন আলেম নাই তাদের সমীপে আমি বলবো, আমি নিজেও জাহেরান মাদ্রাসায় আলিয়া থেকে ডবল টাইটেল পাশ করে মুফতি মুহাদ্দিস হয়ে আজকে আপনাদের খেদমতে মাঠে ময়দানে কাজ করছি।